হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে ছিল নৈনিতালের দ্বিতীয় দিন। তো ঘুম থেকে উঠে রেডি হয়ে আমরা বাইরে বেরোয় পড়লাম ঘুরতে যাবো বলে। তো আশেপাশে তোমাদেরকে সিনটাকে দেখাই দিই, দিনের বেলায় নৈনিতালটা দেখতে কেমন লাগে। তো এখান থেকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। তারপরে আমরা বেরোয় পড়লাম তোমাদের নিয়ে, দেখো তোমাদেরকেও ডাইকে নিয়ে গেলাম। তো চলো তোমরা আমাদের সাথে। তো তারপরে যাওয়ার সময় দেখি এখানে ফুলে ফুলে ঢলে ঢলে বাগানটা, তো এত সুন্দর লাগতেছিল, এত সুন্দর লাগতেছিল। আর ওনাকে দেখো চুলকাইতেছে, ওনার চুলকা চুলকি শেষ হইলে তারপরে আমরা চলে গেলাম নৈনিতালে। নৈনিতালে গিয়া দেখি ওখানে এত মাছ, এত মাছ। এমনিতেই তো অনেক দিন থেকে মাছ খাই না, মাছ দেখা কেমন জানি মনটা হতাশ হতাশ লাগতেছিল। দূরের থেকে মাছগুলারে দেখে ভাবতেছিলাম শিং মাছ বা মাগুর মাছ, কিন্তু সামনে গিয়ে দেখি যে রুই মাছের মতন, কিন্তু আদৌ আমি জানি না তো কী মাছ। তো এখানে দেখি সবাই বোটিং করতেছে। প্রথমে ভাবছিলাম যে বোটিং করবো না, সাঁতার জানি না, ভয় লাগে। তো তারপরে সবার বোটিং দেখে আমারও বোটিং করতে ইচ্ছা করলো। তো তারপরে উইঠা পড়লাম বোটের মধ্যে। তো প্রথমে উইঠা ভাবতেছিলাম টাইটানিক জাহাজে উঠতেছি, তারপরে গিয়ে মনে পড়লো যে না, এটা তো টাইটানিক জাহাজ না, এটা তো বোট। তারপরে আমি গিয়ে ধপাস করে বসে পড়লাম। আর পিছনে যে লাইফ জ্যাকেটটা রাখা সেটা যে আমাকে পরতে লাগবে আমার একদম মাথা নেই। আমি যে কী মাথা নিয়ে চলি আপনারা ভাবতে পারবেন না। লোকটা বলার পরে আমি লাইফ জ্যাকেটটা পরলাম, আর পরতে গিয়ে দেখি উমা গো মা, কে জানি হাওয়া ঢুকায় ফুলায় রাখছে, ও বাবারে বাবা। তো তারপরে আমাদের টাইটানিক জাহাজটা চলা শুরু হলো। আর আশেপাশের দৃশ্যটা আপনারা দেখেন, সত্যি কথা বলতে এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল। আর আমরা সকাল সকাল গেছি, তো একটা হাওয়া, ফুরফুরা হাওয়া আসতেছিল, আর জলের মধ্যে না সূর্যের আলোটা পড়ে একদম ঝিকিমিকি ঝিকিমিকি করতে লাগছিল। তো এতটা সুন্দর লাগতেছিল, দেখতে দেখতে আমাদের ঘোরা হয়ে গেলো, আমাদেরকে নিয়ে এসে পড়লো। আর আমাদের দুইজনের বোটের ভাড়া লাগছিল 320 টাকা। তারপরে হাঁটি হাঁটি পাপা করতে করতে নয়না দেবীর মন্দিরে চলে গেলাম গা। তো নয়না দেবীর মন্দিরটা কিন্তু নৈনিতালের একদম পাশেই ছিল। তো দেখি চলো গিয়া কেমন। সত্যি কথা বলবো একটা, বলি বলে ফেলাই। সত্যি কথা বলতে কি বলতো, মন্দিরটা এত সুন্দর ছিল তোমাদেরকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। মন্দিরটাতে যাওয়ার সাথে সাথে এত সুন্দর হাওয়া আসতেছে মন্দিরের, মনে হয় একদম ঠাকুরের থেকে আসতেছে। আর দেখো এখানে না সবাই ঘন্টা বাঁধে, সবার হয়তো মানত পূরণ করা হলে হয়তো ঘন্টা বাঁধে, আর ওড়নাও বাঁধে। আর সামনেই কিন্তু ওই তোমার কি বলে এটাকে, এই Nainital. আর দেখো এখানে বড় বড় তিনটা ঘন্টা লাগানো। এই ঘন্টাগুলা কিন্তু যদি আমার একটা গলায় পড়ে, একদম আমি কিন্তু গলা উঠাইতেই পারবো না। একবার শুধু তোমরা এই সিনারিটা দেখো, একবার দেখা তারপরে আমারে জানাও। দেখো মনটা একদম জুড়ায় যাবে গো, এত সুন্দর, একদম ঠান্ডা, দেখে মনে হচ্ছে না কতটা ঠান্ডা। আর এই গরমে যখন তোমরা এই ভিডিওটা দেখবা তোমাদের মন আরও জুড়ায় যাবে গো। তারপরে আমার স্বামী পরমেশ্বর ঘন্টা বাজায় মন্দিরে ঠাকুরকে নমস্কার করতে যাইতেছে, তো তার পিছন পিছন আমিও যাইতেছি। আর আমি কিন্তু মন্দিরের ভিতরে কিন্তু ভিডিও করতে পারবো না, কারণ ওইখানে ভিডিও করা অ্যালাউ নাই। এরকম এক মন্দিরে হয়েছিল যে আমি ভিডিও করতেছিলাম, তারপরে আমাকে দিছে ধাওয়া। তো তারপরের থেকে আমি আর সাহস পাই না। তো তারপরে আমরা চলে গেলাম খাবারের দোকানে। সকাল সকাল খিদা পেয়ে গেছে, তোমরা তো জানোই খাইতে আমি কত ভালোবাসি। দেখো খাওয়া নিয়ে সকাল সকাল বসে বসে একটা ধোসা নিয়ে নিছি, দুইটা ইডলি নিয়ে নিছি। আর দেখো খাওয়ার কি চোট, ও বাপরে বাপ। খাওয়া দেখলে আমি খাওয়ার উপরে ঝাঁপাই পড়ি, আর আমার সাথে সাথে আমার স্বামীও ঝাঁপায় পড়ে। তোমরা হয়তো ভাবতেছো যে দুইজনের খাওয়ানোর কি চোট সকালবেলায়। তো যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর তোমরা যদি ফেসবুক পেজে দেখে থাকো আমার পেজটাকে ফলো করে দিও, আর যদি ইউটিউবে দেখে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই যে লাস্টের যে খাবারটা যে আমি উঠাইতেছি না, এটা কাদের জন্য বলো তো? আইডিয়া করো, আইডিয়া করো, এটা তোমাদের জন্য।